বন্ধুরা, আজকে আমি খাচ্ছি khichuri গোবিন্দভোগ চালের, তার সাথে আছে dim omlet, papor bhaja, aluvaja, শুকনো মরিচ গুঁড়ো, আলু সেদ্ধ। বর্ষার দিনে খিচুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে। তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করবে। আমার তো খুব ভালো লাগে। এই যে খিচুড়ি, তার সাথে খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।